আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে চিকিৎসকরা। সাধারণ মানুষের ভোগান্তি রুখতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে অভয়া ক্লিনিক খোলার কথা ঘোষণা করেছিলেন। আর সেই অভয়া ক্লিনিক থেকে পরিষেবা পাবেন সাধারণ মানুষজন। উত্তর চব্বিশ পরগনার বারাসত মেডিকেল কলেজ এবং হাসপাতালের বাইরে বারাসত মেডিকেল কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্যোগে আজ থেকে চালু হলো অভয়া ক্লিনিক। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক দেব গোস্বামী বলেন, অভয়া দিদির সঙ্গে হাসপাতালের মধ্যেই যা ঘটল তাই মনে করছি হাসপাতাল এখন নিরাপদ নয়। আন্দোলনের পাশাপাশি মানুষের চিকিৎসা পরিষেবা দিতে অভয়া ক্লিনিক চালু করা হলো।
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না। কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়া দিদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে। হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে। সুতরাং আমরা কোনোভাবে মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ। আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে। আমার মনে হয় এনারা কেউই সেফ নয়। সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই। তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে, এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.